হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকতে হবে, ভালো লাগবে ভিডিওটি দেখলে। তো এখানে আদা রসুন আর রিদওয়ানের জন্য একটা মাছ ঝোল করব, যাতে রিদওয়ান ঝাল ছাড়া মাছ ঝোল। তো এখানে দেখলে আদা রসুন আর সর্ষেটা বেটে নিয়েছি শিলে। তো এখানে একটা মাছ নিয়ে নিয়েছি, মাছটা তেলাপিয়া মাছ, এটাই আজকে ঝোল করব রিদওয়ানের জন্য। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, অবশ্যই লাইক করো আর পাশে থেকো এভাবেই, ঠিক আছে? তো দেখো রিদওয়ানের বয়স হলো এখনও 4 বছর পুরো হয়নি, তো তার জন্য ও বেশি লঙ্কা খেতে পারে না। আর মাছটা সামান্য একটু ভেজে নেব, এপিট ওপিট একটু হালকা করে ভেজে তুলে নিয়েছি। তো ওই তেলের ভিতরেই একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর লঙ্কা আমি দেব না, লঙ্কা দিলে কিন্তু ও ঝাল লাগে, আর মশলার থেকেই একটু ঝাল এভাবে এসে যাবে। তো এখানে দেখো একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, ব্যাস একদম সিম্পলভাবে মাছ ঝোলটা হচ্ছে। কাঁচা মাছ ঝোল না করে সামান্য হালকা একটু ভেজে নিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভীষণ ভালোভাবে ভাজিনি। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেব। জল দিয়ে জলটা যত সময় ফুটবে তত সময় অপেক্ষা করবো, জলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেব। এখানে দেখো ঝোলটা ফুটে গেছে, তো এখন আমি মাছটা দিয়ে দেব। তো এখানে দেখো মাছটা দিয়ে দিয়েছি। তো ফুটবে মাছটা ততক্ষণ তোমরা লাইক করতে থাকো। আর এখানে দেখো একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, বাড়িতেই মশলা করা ছিল গুঁড়ো মশলা, তো ওইটা একটুখানি দিয়ে দিলাম। আর মাছ ঝোলটা রেডি হয়ে গেছে। তো এটাই আজকে দুপুরে রিদওয়ান খাবে, আর আমি মাংস রান্না করব। তার জন্য দেখো এখানে আলু নিয়েছি, আলুগুলো ভাজা করে নেব। সবসময় মাংসতে আলুটা ভেজে দিলে কি হয়, আলুর যে কাঁচা একটা গন্ধ সেটা থাকে না, তো ভাজা করে দেওয়াই ভালো আমার মতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। বেশি বড় ভিডিও না, ছোট করে একটু ভিডিও বানালাম। বাড়িতে যা রান্না করছিলাম সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো এখানে দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তা লাল লাল করে ভাজার পরে এখানে দেখো আজকে গোটা মশলা বাড়িতে একদমই নেই, তো তার জন্য যেটা ছিল সেটা দিয়েই আজকে বানাবো। তো ডালচিনি ছিল, আর বাকি কোনো গোটা মশলা ছিল না, তার জন্য দিতে পারিনি। তো এখানে পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল হয়ে গেছে। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো দেব। তো দেখো এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেলে মাংসটা এর ভিতরে অ্যাড করব। তো দেখো এখন মাংসটা দিয়ে দিলাম, আর মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে হালকা অল্প পরিমাণে জল দেব, কিন্তু যত সময় মাংসের ভিতরে জল থাকবে তত সময় আমি কিন্তু জল এতে দেব না। তো এখন এভাবেই আমি কষাচ্ছি কিছুক্ষণ ধরে। তারপরে অল্প একটু বাটিতে করে দেখো এক বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো যাতে মাংসটা ভালোভাবে কুক হয়। তো দেখো ঢাকা দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো এর ভিতরে অ্যাড করে দেবো। তো এখানে আলুগুলো সিদ্ধ হতে হবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। তো আলুগুলো দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে রাখবো। তো আমার দেখো আলু আর মাংস প্রায় হয়ে এসেছে। তো এখন আমি ঝোল দিয়ে দেব, বেশি ঝোল দেব না, অল্পই দেব। দিয়ে রান্না করে নেব। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এভাবে পাশে থেকো, আর ইচ্ছে হলে লাইক করো। আর মাংসের কালারটা দেখো ভালো হয়েছে আর খেতে অসাধারণ ছিল। তো একটা কমেন্ট করে দিও অবশ্যই। তো বাই, টাটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।